নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থান আপনারা ইউটিউবে এই প্রথম দেখবেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখনো সাবস্ক্রাইব করেননি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ এর পরবর্তীকালে আর সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আমার এই ছোট্ট চ্যানেলে আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে। এখন যেটি দেখছেন এটি মা আনন্দময়ী মা। এই আনন্দময়ী মা পঞ্চমুণ্ডী আসনে বিরাজিত। বহু ভক্তের সমাগম হয় এই মন্দিরে এবং অনেকে মনস্কামনা পূর্ণের জন্যে এই মন্দিরে এসেই পুজো দিয়ে থাকেন। আনুমানিক প্রায় দুশো পঁচাত্তর বছরের বেশি এই মন্দির স্থাপিত। এই মন্দির সবটাই ঘুরে আপনাদের দেখাবো এবং এই মন্দিরে কিভাবে আসবেন এবং তার বিস্তারিতভাবে আমি জানাবো, দেখবেন খুবই ভালো লাগবে। এবং এই মন্দিরের ইতিহাস সম্পর্কে সেটাও আপনাদের জানাবো, দেখতে থাকুন। এটি একটি শিবলিঙ্গ, ঠিক মন্দিরের পাশেই আছে। খুবই সুন্দর সুসজ্জিত পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে এই মন্দিরটি অবস্থিত।
এটি এখন দেখছেন মা আনন্দময়ী মন্দিরের দাতব্য চিকিৎসালয়। এখানে দুস্থ রোগীদের এবং গরিব লোকেদের বিনা পয়সায় চিকিৎসা করা হয়। তার সময়সূচি এখানে দেওয়া আছে। বহু লোক এখানে আসেন এই চিকিৎসার জন্যে। খুবই সুন্দর এনাদের এই ব্যবস্থাপনা, খুবই ভালো লাগলো। এটি এখন দেখছেন এই মন্দিরের পাশেই আরেকটি শিব মন্দির। খুব সুন্দর এই মন্দিরের টেরাকোটার কাজ, অসাধারণ লাগলো এই টেরাকোটার কাজ। বহু দেবদেবীর মূর্তি এই টেরাকোটায় খোদিত আছে। খুব সুন্দর এই টেরাকোটার কাজ, দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এটি এই টেরাকোটা মন্দিরেই শিবলিঙ্গ, সাদা শিবলিঙ্গ, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই শিবলিঙ্গ। এটি এই শিবলিঙ্গের মূল প্রবেশদ্বার।
এটি এখন দেখছেন রাধাকৃষ্ণের বিগ্রহ, এই মন্দিরের পাশেই আছে। শোনা যায় এই বিগ্রহ এই অঞ্চলের রথের সময় এই বিগ্রহকে রথে চাপিয়ে পরিক্রমা করা হয় এবং পাশেই রাধাকৃষ্ণের শয্যা। দেখে থাকুন। এখন দেখছেন এটি গণেশ মন্দির। এই গণেশ মন্দিরটা মন্দিরে ঢোকার ঠিক আগেই পড়বে এবং এই গণেশ বিগ্রহ খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে এই মন্দির স্থাপিত। এটি মন্দিরের ভিতরে চারিদিক গাছপালা দিয়ে ঘেরা, খুব সুন্দর একটি মনোরম পরিবেশের মধ্যে মন্দিরটি অবস্থিত। খুবই ভালো লাগলো আজকের এই মা আনন্দময়ীকে দর্শন করে। আপনারা আসুন, মাকে দর্শন করুন। এটি নাট মন্দির, খুব বড় এই নাট মন্দিরটি, বহু ভক্তের সমাগম হয় এবং এই নাট মন্দিরেই ভক্তরা এসে বিশ্রাম নেন এবং নানান রকম ধর্মীয় অনুষ্ঠান এই নাট মন্দিরেই হয়ে থাকে। দেখে থাকুন।
নমস্কার ঠাকুরমশাই, এই আনন্দময়ী মায়ের কবে প্রতিষ্ঠা হয় সেটা একটু বলবেন?
এটা সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠিত হয়।
এই মন্দির কিভাবে হলো এখানে একটু জানলে একটু ভালো হয়, ইতিহাসটা একটু বললে একটু ভালো হয়।
আসলে এই অঞ্চলটায় যেমন হংসেশ্বরী মন্দির আছে, তেমনি আমাদের এই আনন্দময়ী মা, হ্যাঁ, আর একটা গন্ধেশ্বরী মা, এই তিনটেকে নিয়ে একটা ইয়ে হয়েছিল। পরবর্তীকালে এই এখানে সংস্কৃত টোল, এইখানে সংস্কৃত টোলও ছিল এবং এখানে রবীন্দ্রনাথও একবার এসছিলেন এখানে নৌকো ইয়ে করে মোড়ে, তখন এইখানে তার ভালো লেগেছিল। হ্যাঁ, এবং এই এই অঞ্চলটা অনেকেরই একটা প্রতিষ্ঠিত জায়গা ছিল। হুম, যেমন আপনার আমাদের ব্রাহ্ম সমাজের যে রবীন্দ্রনাথের যে ব্রাহ্ম সমাজ এখানে, হ্যাঁ, সেখানে এসছিলেন, হ্যাঁ, এবং ব্রাহ্ম সমাজও প্রতিষ্ঠা করেছিলেন। এখানে একটা ইয়ে চলেছিল এবং এখানে পাশে সংস্কৃত টোলও, হ্যাঁ, সেখানে এসছিলেন। এবং তার পরবর্তীকালে এখানে মূলত কুণ্ডুরা, হ্যাঁ, তারা এই মন্দিরটাকে প্রতিষ্ঠা করেছিলেন এবং এইখানে সাধুরা যারা আছেন, কিছু সাধু ছিলেন, তাদের সমাধিও এখানে আছে। হ্যাঁ, পাশে সেই সাধু সমাধিগুলোতে আমাদের পুজো হয়। হ্যাঁ, এবং প্রতি অমাবস্যাতে আমাদের এখানে ভোগ হয়, হ্যাঁ, বিশেষ পুজো হয়। এবং এটা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন, এই মায়ের পঞ্চমুণ্ডির আসন এটা। হুম, এই পঞ্চমুণ্ডির আসনে এখানে আসন প্রতিষ্ঠা করে পুজো টুজো হয়, প্রতি ইয়েতে অমাবস্যায় ভোগ হয়। এবং পূর্ণিমা আমাদের আরও ঠাকুর আছে এখানে, ভৈরবের যে ইয়ে আছে, মায়ের ভৈরব, প্লাস হচ্ছে আপনার এখানে রাধাকৃষ্ণ রথে, এই রাধাকৃষ্ণকেই মূলত যেখানে অন্য এক জায়গায় তো যেমন জগন্নাথ বলরাম থাকে, আমাদের এখানে রথেতে রাধাকৃষ্ণকেই তোলা হয় এবং এই রাধাকৃষ্ণের পুজো হয় রথেতে। এবং সারা বছরই রাধাকৃষ্ণের পুজো হয়, বিশেষ বিশেষ পুজোগুলো হয় এবং প্রত্যেক পূর্ণিমাতে রাধাকৃষ্ণ কৃষ্ণের এখানে পুজো হয়। এবং আপনার বৈশাখ মাস, সারা বৈশাখ মাসটা জুড়েই আমাদের এখানে ভোগ হয় দিনের বেলাতে। হ্যাঁ, আর আপনার যেরকম আমাদের জন্মাষ্টমীতেও এখানে ভোগ হয় এবং অন্নকূট হয়। হ্যাঁ, কালী কালী পুজো বা রটন্তী পুজো এবং কৌশিকী অমাবস্যা আসছে, বিশেষ পুজো হয় রটন্তী পুজোতে। এবং আপনার কালী পুজোতে আমাদের এখানে বলিও হয়। হুম, আর আর ইয়েতে আমার কৌশিকী অমাবস্যাতে বলি হয় না, কিন্তু বিশেষ পুজো হয় এবং প্রত্যেক অমাবস্যাতেই পুজো হয়, মায়ের বিশেষ পুজোগুলো হয়। এবং এখানে অনেক মানুষজনই আসে এবং এটি প্রতিষ্ঠিত কালী হওয়ার কারণে অনেকের অনেক কিছু যারা মানত করেছেন তারা তাদের মানত তাদের ইয়ে হয়েছে, পূর্ণ হয়েছে এই পুজোটা।
ঠিক আছে, বলছি এখানে ভক্তবৃন্দরা এলে নিত্য ভোগ প্রসাদ পাওয়া যায়?
ভোগ ওই যে বললাম আপনাকে যে আমাদের ওই প্রতি অমাবস্যাতে ভোগ হয় এবং দেওয়া হয় ভোগ। আর বিশেষ বিশেষ যে পুজোগুলো গণেশের সময় গণেশ চতুর্থীতে ভোগ হয়, ভোগ দেওয়া হয়। আবার আপনার যেদিনকে আমাদের জন্মাষ্টমী সেখানেও ভোগ হয়। আর সারা ইয়ে বৈশাখ মাস জুড়েই আমাদের এখানে ভোগটা হয়, দেওয়া হয়, মানুষকে দেওয়া হয়। এবং এটা আমাদের খুব অল্প মূল্যেই দেওয়া হয়, চল্লিশ টাকা করে ভোগের দেওয়া নেওয়া হয়। আর যারা বসে খায় তাদের তিরিশ টাকা করে নেওয়া হয়।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।
আপনারা এখন দেখছেন মা জগদ্ধাত্রী পূজার মণ্ডপ, ঠিক এই মন্দিরের পাশেই আছে। এইখানেই প্রতি বছর মা জগদ্ধাত্রীর পূজা হয়। বহু প্রাচীন এই জগদ্ধাত্রী পূজা মণ্ডপ।
একদিনের ভ্রমণের খুবই সেরা জায়গা এটি, খুবই মনোরম পরিবেশ। আপনারা আসুন, একদিনের জন্যে মা আনন্দময়ীকে দর্শন করে যান, খুবই ভালো লাগবে। এটি এই অঞ্চলের রথ, প্রতি বছর এই অঞ্চলের রথযাত্রার সময় এই রথ টান হয়। এবারে বলি এটি কোথায় অবস্থিত। এটি বাঁশবেড়িয়া অবস্থিত। এই বাঁশবেড়িয়া একটি ঐতিহ্যবাহী স্থান। আপনারা কিভাবে আসবেন? হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়া স্টেশনে নামুন। বাঁশবেড়িয়া স্টেশন থেকে নেমে যে কোনো টোটো ধরে বলবেন সন্তান সংঘ মাঠ রথতলা যাব। এই সন্তান সংঘ মাঠ বাঁশবেড়িয়া, এই রথতলাতে সামনেই আপনাদের নামিয়ে দেবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি, এটি হচ্ছে বাঁশবেড়িয়ার মেন রোড। এই সামনেই আপনাদের নামিয়ে দেবে, ঠিক তার সামনেই আছে এই মা আনন্দময়ী মন্দির। আজকে এই পর্যন্তই। এর পরবর্তীকালে আবার নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।